কি কইম বাহে, ঢাকাক তো একেবারে গু হারন হারি দিল। বরিশালে ঘর যে খেলাল বাহে, এ তামিম কোনা যা খেলাল, গায়ে দল পায়া তো একেবারে খুব খেলাল। রংপুরের সাথে তো চোদ্দার পায় না। হামার রংপুর যে খেলান খেলায়, ট্রফি তো এবার হামরা নেমো। যতই বরিশাল একেবারে চিটেগাং যতই ঝাপাঝাপি ফালাফালি করুক, চোদ্দার আর পাবার নয়। ওই হামার রংপুরে কিন্তু এবার কাপ নিবে। একটা ম্যাচও এবার হামরা হারবেন নই। হ্যাঁ, কথা কিন্তু একটাই। ঢাকাকে একেবারে ছোট দল পায়া বরিশালের চাপ কোনা কি, ফালাফালি সব বন্ধ হয়ে যাবে। খালি খালি মনে করি সেমিত গেলে না বরিশালেক এবার দেখার আশা আছে। একে এক হাত দেখে দিমু। হ্যাঁ। বরিশালের খাওয়া নাই। খালি আফসোস হয় একটা কারণে, ওই হামারে পাশত রাজশাহী বিভাগটা শালাকে চোদ্দারে পায় না। উমার যে ফির কি কাই যে দল কোনা কিনছে না, টাকাগুলো বলে দেয় না, কালকে হোর মঙ্গলবারের দিন প্র্যাকটিসতে আসে নাই। এগলিক নিয়ে ফির আরেক জ্বালা। সবাই বলে হোর প্র্যাকটিস থুয়ে নাই, চলি গেছে, কাইও বলে খেলবার নয়। এবার হে এ কাম করা যাবার নয়। দেখছেন তো রংপুর হেনা ভালো খেলায়, ওই জন্য তো এলা খেলা টেলা ছাড়ি পালবার ধরছে না। পলার কোনো বুদ্ধি নাই বাহে। এবার কিন্তু দেখে দিমু বাহে, রংপুরের খেলা তো এলা দেখানে নাই। প্লেয়ার খালি আরো মনে করো যে বিমান দিয়ে খালি আসবে নাকছে, এই আঙ্করি আসবে, আরো হবে সামনে খেলা। ওই যে শুনলুম বলে হেলথ চলি গেছে, হেলথ চলি গেছে তে কি? সৌম্য সরকার তো এলা নামে নাই, নামলে তো এবারে ছয় হাত দেখামো। দেখবেন এলা খেলা কোনা কাক কয়। হ্যাঁ, রংপুরক এবার থামায় কাই, অমন কোনো দলে দেখাং না। মুই তো কং টাকা পয়সা এত খরচ না করিয়ে রংপুরের হাতত কাপখান তুলি দিলে কিন্তু হইলে আমরাও খুশি, সবাই খুশি। উমার সাথে রংপুরের সাথে চোদ্দার মতো কোনো প্লেয়ারে মুই দেখাং না। খেলা কাক কয় দেখে দিবে নাকি, একটা ম্যাচ এলাও হারে নাই। খালি মনে করি যে আকাশ দিয়ে উড়বে নাকি রংপুর। এমন ফরম রংপুরের দেখবা নাকছে বাহে। তোমরা গুলো কিন্তু ভাই, এনা সাবস্ক্রাইব করি দেন। হ্যাঁ, হ্যাঁ। শেয়ার করি দেন, সবাই যেন দেখতে পায় ভিডিওটা। আল্লাহ হাফেজ।